কামদুঘা পত্রিকার উনচল্লিশতম বর্ষের সাহিত্য মেলা হয়ে গেল গুসকরায়। গুসকরার অন্যতম উৎসব হয় সুবিখ্যাত ও প্রসিদ্ধ রটন্তী কালীপুজোকে কেন্দ্র করে। সেখানে নানা অনুষ্ঠানের পাশাপাশি বসে বিশাল মেলা। সেই কালীতলা প্রাঙ্গণেই গুসকরা উৎসব মঞ্চে বার্ষিক সাহিত্য মেলা হয়ে গেল কামদুঘা পত্রিকার উদ্যোগে। উপস্থিত ছিলেন বাংলার লোকগানের প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব পদ্মশ্রী রতন কাহার, গবেষক ডক্টর আদিত্য মুখোপাধ্যায়, অধ্যাপক ও গবেষক সর্বজিৎ যশ, সমাজবন্ধু অমরচাঁদ কুণ্ডু প্রমুখ। সাহিত্য মেলা দীপ জেলে আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রবীণ সাংবাদিক সন্তোষ দত্ত। এ রাজ্যের নানান প্রান্তের একশো তিয়াত্তর কবি, সাহিত্যিক ও সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, এই অনুষ্ঠানে প্রয়াত বাউল কবি ও গীতিকার অরুণ কুমার চক্রবর্তীকে বিশেষভাবে স্মরণ করার পাশাপাশি উপস্থিত সকল কবি সাহিত্যিকদের দেওয়া হয় বাউল কবি অরুণ কুমার চক্রবর্তী স্মৃতি পুরস্কার। কামদুঘা পত্রিকার সম্পাদক ধনঞ্জয় বন্দ্যোপাধ্যায় জানান, প্রতিটি অনুষ্ঠানে নবীন প্রজন্মের সংখ্যাটা যথেষ্ট কম, তাই নবীনদের সাহিত্যমুখী করাটাও এই অনুষ্ঠানের অন্যতম উদ্দেশ্য। গুসকরা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
হাত তালি দেবেন, হাত তালি দেবেন। প্রতিভা বসো। হুম, একবার ছবিটা তুলবে ভালো করে একবার। যদি ভালো করে ছবি ভিডিও করো, আমাকে পাঠাবে। একটু করো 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 করো, এক মিনিট করো।
পত্রিকা উদ্বোধন মঞ্চে যারা আছেন সেই সমস্ত বিশিষ্ট মানুষজনের হাত দিয়ে এই পরিশ্রমের যে ফসল এবং আপনাদের যে সাহিত্য সৃষ্টি, এই।